দুই হাজার উনিশের আমেরিকার স্যাংশনের পর হার্ডওয়্যার বাজারের পাশাপাশি সফটওয়্যার বাজারেও কর্তৃত্ব করতে চলেছে চীন। চীন হুয়াওয়ের হাত ধরে মোবাইল অপারেটিং সিস্টেমে বৈপ্লবিক পরিবর্তন আনতে চলেছে। কথা বলছি হুয়াওয়ের হারমোনি ওএস নিয়ে। হ্যালো এভরিওয়ান, আমি নাহিদ সুলতান, আজকে এসেছি হুয়াওয়ের হারমোনি ওএস নিয়ে বিস্তারিত আলোচনা করতে। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রায় পাঁচ বছর আগে হুয়াওয়ের তৈরি করা হারমোনি ওএস ছিল অ্যান্ড্রয়েড ভিত্তিক অপারেটিং সিস্টেম, যাতে অ্যান্ড্রয়েডের অনেক এপিকে ফাইল বা অ্যান্ড্রয়েড ইনস্টলেশন ফাইল ইনস্টল করা যেত। কিন্তু দুই হাজার চব্বিশে হুয়াওয়ে সম্পূর্ণভাবে গেম চেঞ্জ করে দিয়েছে। দুই হাজার চব্বিশে হুয়াওয়ে হারমোনি ওএস এর এমন একটি ভার্সন নিয়ে এসেছে যা তৈরি করতে অ্যান্ড্রয়েডের সহায়তা লাগেনি এবং তারা নতুন একটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের সাথে তাদের নিজস্ব কার্নেল ব্যবহার করেছে। আর এই অপারেটিং সিস্টেম দিয়ে লঞ্চ হওয়া তাদের প্রথম ডিভাইস হচ্ছে হুয়াওয়ে পিওরা সেভেন্টি সিরিজ এবং কিছু ট্যাবলেট। এমনকি তারা দাবি করছে পাঁচ বছর আগের হারমোনি ওএসে চলা ফোনগুলোও সফটওয়্যার আপডেটের মাধ্যমে হারমোনি ওএস ও এর এই লেটেস্ট ভার্সনটি এক্সপিরিয়েন্স করতে পারবে, যার মাধ্যমে আগের ফোনগুলো থার্টি পার্সেন্ট বেশি স্মুথার এবং একই সাথে Android based Harmony O S four থেকে অনেক বেশি পাওয়ার এফিশিয়েন্ট হবে। হারমোনি ওএস এর এই ভার্সনটি তৈরি করতে পারে নতুন একটি ইকোসিস্টেম, যখন কিনা বাজারে অপারেটিং সিস্টেমের প্রায় চুয়াত্তর পার্সেন্ট অ্যান্ড্রয়েডের দখলে এবং সত্তর পার্সেন্ট আইওএস এর দখলে, তখন বাজারে হুয়াওয়ে নিয়ে আসছে সম্পূর্ণ ব্যতিক্রমী ওএসটি। হুয়াওয়ে দাবি করছে নতুন এই ওএসে ইউজারদের অ্যাপস নিয়ে কোনো প্রকার সমস্যায় পড়তে হবে না। এমনকি তারা দাবি করছে নিত্য ব্যবহার্য প্রায় বেশিরভাগ অ্যাপসই এই প্ল্যাটফর্মের জন্য তৈরি করা হয়ে গেছে, অর্থাৎ সেগুলো তাদের হুয়াওয়ে অ্যাপ গ্যালারিতে অ্যাভেলেবেল আছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। হুয়াওয়ে কি পারবে অ্যান্ড্রয়েড ও আইওএস এর মাঝে নতুন একটি কম্পিটিটর হতে, নাকি তারা নোকিয়ার উইন্ডোজ ওএস এর মতো ব্যর্থ হবে? কমেন্টে জানাবেন।